Hello guys, I am Nuhi.
From our YouTube channel Lamyea's Diary. So আজকে আমরা বানাচ্ছি চাউলের চাপতি। সো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা মিক্স করছি। এখানে আছে চাউলের গুঁড়া, ময়দা সামান্য, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, সামান্য হলুদের গুঁড়ো। তারপরে আমরা এটাকে ভালোভাবে পানি দিয়ে মিক্সিং করে নিচ্ছি। নর্মাল টেম্পারেচার পানি হলেই হবে। তো দেখতে পাচ্ছেন এখানে নুহি ভালোভাবে সব কিছুকে মিক্সিং করতেছে। Mix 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 mixing. আমরা এগুলোকে ভালোভাবে মিক্সিং করে পরে দেখা করছি। এটাকে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। দেখুন
ভালোভাবে
স্টেক আটাটা ঠিক এইরকম পর্যায়ে চলে আসবে। দেখুন বেশি পাতলাও না, বেশি ঘনও না। ব্যাস, এটাকে এখন আমরা দেখি চুলায় দিব ফ্রাইং প্যানে। তো এখানে আমরা চুলায় ফ্রাইং প্যান বসাই দিচ্ছি, ফ্রাইং প্যানটাকে তাপ দিচ্ছি কোনো অয়েল ছাড়া। তো এটাকে আমরা দেখুন আরেকবার লাস্ট ফিনিশিং দিয়ে নিচ্ছি। ডান। এবার আমরা এটাকে ফ্রাইং প্যানে দিব। ঠিক হালকা এতটুকু পরিমাণে নিব। দেন
কি বানাইলি?
ফেল। দেখুন আমরা এইভাবে চাপতিটাকে অফ ক্যামেরায় করে ফেলেছি। রেকর্ড করা হয়েছিল কিন্তু কোনোভাবে রেকর্ডটা ডিলিট হয়ে গেছে। সো এই তো আমরা অফ ক্যামেরায় এটাকে ভালোভাবে ইয়ে করে নিয়েছি। এখন এটাকে আমরা ঢাকনা দিয়ে 30 সেকেন্ডের মতো টাইম ওয়েট করব। সো দেখুন সুন্দরভাবে ওয়েট করব।
দেখেন চুলার অবস্থা কি করছে।
সরি টু সে, এগুলো আপনারা ইগনোর করবেন চুলার অবস্থা।
দেখুন নিচের পার্টটা ঠিক এইভাবে আলতোভাবে উঠে আসবে, ঠিকভাবে পারফেক্টভাবে হওয়ার পরে কোনো সমস্যা হবে না। তো এটাকে আমরা আরেকটু রাখবো যতক্ষণ এই পাশে একটু ক্রিস্পি না হয়। ওকে, তো হোক, আমি দেখাচ্ছি পরে।
মরিচগুলো একটু ইয়ে দাও।
দেখুন পারফেক্টভাবে হয়ে গেছে।
দুইবার।
ডান ডান ডান। এখন আমরা এখানে নামিয়ে ফেলবো। কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে,
পড়াই নাকি পরোটা?
ক্রিস্পি অলসো। আচ্ছা, বাকি সবগুলো করে আমি আসছি, সবটা শেষ করে আসছি। দেখুন গাইজ, ইউটিউব দেখে ফার্স্ট ট্রাই করেছিলাম, কিন্তু আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি, কোনোভাবেই আমার চাপটি হচ্ছিল না। পরে আমি এই যে ঠিক এইভাবে পুরো ফ্রাইং প্যানটাকে ঘিরিয়ে মানে এই বাটারটা দিয়েছিলাম, যে কারণে এখন এই রকম অয়েল দিয়ে চাপ, মানে এটাকে কি বলবো, হয়েছে একটা কিছু। আর আগেরগুলো দেখুন আমারটা কোনোভাবেই হচ্ছিল না, এই দেখুন কোনোভাবেই এগুলো হচ্ছে না, এগুলো কি অবস্থা। যাই হোক, এখন কি করা যাবে, এখন আমাদের অয়েল দিয়ে এইভাবেই খেতে হবে। দেখুন দেখুন দেখুন, আর আমার রান্নার রুমের কি অবস্থা হয়ে গেছে দেখুন। কতবার যে ট্রাই করছি, যাক এটা খাওয়া গেলেই ভালো। ওকে গাইস, পরে দেখা হচ্ছে। Bye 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 bye.